আমার 12 বছর থেকে সম্পর্ক, আমার বিয়ে হচ্ছে বেশি দিন হচ্ছে না, 3-4 মাস মতো হচ্ছে।
বাচ্চা হয়েছে তো বাচ্চার বয়স কত?
3 বছর পূর্ণ হলো।
বাচ্চাটা কার?
আমি আপনাদের আজ এমন একটি ইন্টারেস্টিং খবর দেব, সেটি শুনলে সত্যি আপনাদের মাথা ঘুরে যাবে। বাচ্চার বয়স 3 বছর, বিয়ে হয়েছে 3 মাস, আর সম্পর্ক 12 বছর। 12 বছর ধরে সম্পর্ক রয়েছে। এমনই একজন দাবি করছেন, তারপরে ধর্নায় বসেছেন সাহেবনগরের সোহেল শেখের বাড়িতে। তিনি বলতে চাইছেন তার বিয়ে হয়েছে 3 মাস আগে, তার কোলে রয়েছে 3 বছরের একটি বাচ্চা এবং সোহেল শেখের সঙ্গে সম্পর্ক ছিল প্রায় 12 বছর ধরে। আজ তিনি সোহেল শেখের বাড়িতে তাকে স্বামীর দাবি নিয়ে তার বাড়িতে উপস্থিত হয়েছেন এবং ধর্নায় বসেছেন। স্থানীয় মানুষ দেখার জন্য ভিড় করেছেন। স্থানীয় মানুষ এও বলছেন তার কোলের বাচ্চাটি নাকি হুবহু সোহেল শেখের মতনই দেখতে। আমরা আপনাদের শোনাবো মেয়েটির কথা এবং স্থানীয় মানুষের কথা। চলুন যাওয়া যাক। আমার সঙ্গে ক্যামেরা রয়েছেন সুইট আহমেদ, Amar block Jalangi, Sahebnagar.
আমার 12 বছর থেকে সম্পর্ক, আমার আগে তো আর হচ্ছে স্বামীকে ডিভোর্স দিয়ে এই সোহেলের সঙ্গে।
কার সঙ্গে সম্পর্ক?
দিয়ে হচ্ছে আমি আমার স্বামীকে, আগেকার স্বামীকে আমি 4 বছর হলো ডিভোর্স দিয়ে দিয়েছি। দিয়ে আমাকে ভাড়া বাড়িতে রাখতো ও। দিয়ে তারপরে আমার সঙ্গে যাওয়া আসা করতো। আমার শাশুড়িদেরকে ফোন করে বলেছি আমি বিয়ে করেছি, তাও বলেছি আমার মেয়ে যখন পেটে আসে, তারপরে বললাম যে এরকম এরকম ব্যাপার, আমার মেয়ে পেটে এসে আপনার ছেলের সঙ্গে, তো কি করবেন করেন। তো আমরা কি করবো, আমার ছেলে আছে নাকি, আমার ছেলে জেলখানায় আছে, তাই বললো আমাকে। তো ঠিক আছে, দিয়ে ওকে বললাম, ও বললো যে কিছু করতে হবে না, আমি তখন বাড়িতে নাই, তুমি এখন চুপচাপ থাকো, আমি বাড়ি যাই, দিয়ে তারপরে যাবো, যে আমি বিয়ে করবো, দিয়ে তারপরে বাড়িতে নিয়ে যাবো, তাই বলেছে। দিয়ে আমাকে ভাড়া বাড়িতে রেখেছে, দিয়ে ও কেরালা গেছে, কিছু ঋণ আছে তাই বললি শোধ করবো, করার পরে তোমাকে বাড়িতে আমি নিয়ে যাবো, এই কথা বলেছে। বলার পরে দেখেন দিন কুড়ি থেকে আমার ফোনও ধরছে না, আমার সঙ্গে কথা বলছে না, টাকা পয়সাও দেয়নি।
বিয়ে কত বছর আগে হয়েছিল?
বিয়ে হচ্ছে বেশি দিন হচ্ছে না, 3-4 মাস মতো হচ্ছে। আমাকে জেলখানা থেকে এসে বিয়ে করেছে।
বিয়ের সমস্ত কাগজ আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে আছে।
আপনার যে বাচ্চা হয়েছে, তো বাচ্চার বয়স কত?
3 বছর পূর্ণ হলো।
বাচ্চাটা কার বলছেন আপনি?
সোহেলে।
আচ্ছা, আপনার কি আগের স্বামী আছে?
হ্যাঁ, আছে।
ওই স্বামীকে ডিভোর্স দিয়ে এসেছেন?
হ্যাঁ, ডিভোর্স দিয়ে দিয়েছে আমার স্বামীকে।
আপনার নাম?
আনোয়ারা বিবি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ডোমকল, মানিকনগর।
বাবার নাম কি? বাবার নাম কি আপনার?
বাবার বাড়ি হচ্ছে, বাবার বাড়ি মোহনপুরা, বাবার নাম হচ্ছে নেকারুদ্দিন শেখ, মৃত্যু, বেঁচে নেই।
আপনি থানায় ডায়েরি করেছেন?
না, থানায় ডায়েরি করিনি। আমি আগে ওই সিদ্ধান্ত নিইনি, আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তারপরে কি করছে সিদ্ধান্ত দেখি, আর বাবা মা আছে, গার্জেন আছে, তাই বলে আমি কিছু বলিনি খো। তারপরে যখন কোনো কিছু হলো না, তার জন্য এখানটায় এসেছে। আগে মানুষ জানাবো, জানার পরে কি বলছে মানুষ দেখি, তারপরে প্রধানদেরকে জানাবো, যদি যে মীমাংসা করে দেয় কিভাবে করবে, আমি ভাত খাবো, সংসার করবো, তাই বলে এসেছি আমি। আমি কিন্তু ওকে ছাড়বো না।
আচ্ছা, তাহলে এখন কি চাইছেন আপনি?
আমি সংসার করবো, ওর বাড়িতে থাকবো আমি।
তার আগে এমন কাহরি বাড়িতে খামোখায় কোনো অভিযোগ নিতে যাওয়া যাবে না, তার আগে একটা প্রুফ দরকার। দিয়ে আমার হোয়াটসঅ্যাপে ওই মেয়ে ছবি দেয়, বিয়ের ডকুমেন্টস দেয়। দেওয়ার পরে আসার পরে কালকে এদেরকে আমি বললাম।
তোমার সঙ্গে এই মেয়ের পরিচয় হলো কি করে?
আমার সাথে সোহেলের সাথে সাক্ষাৎ।
আচ্ছা।
সোহেলের সাথে সাক্ষাৎ নিয়ে যাই, আমি ওকে চিনি এ পর্যন্ত।
ও, তুমি জানতে
এই ব্যাপারটা আমি জানতাম।
হ্যাঁ, হ্যাঁ।
এবার ও আমাকে ফোন করে বলছে যে আপনি তো মোটামুটি জানেন, আপনি ব্যাপারটা আলোচনা করেন, না হলে আপনাকেও কিন্তু আমি নান্টুর কাছে হাজির করবো, মানে প্রধানের নাম্বার ম্যানেজ করেছে, প্রধানের কাছে হাজির করবো, আপনাকে সিদ্ধ ডাকবো। আমাকে ফোনে কথা বলে, আমি সোহেলকে ফোন করি 3 দিন ধরে, সোহেল আমার ফোনের কোনো উত্তর দেয় না, ফোন ধরে না। দিয়ে কাল যখন আমাকে কাগজ দিয়েছে, কাগজ নিয়ে আসার পর ওদের বাড়িতে আসলাম, এসে ওদেরকে বললাম যে আপনারা আলোচনা করেন। এবার সোহেল এই ব্যাপারটায় যখন ওকে এড়িয়ে যাচ্ছে আজ কদিন থেকে, তুই টাকা পয়সা নিলে কি মীমাংসা করিলে, তারপরে এই মেয়ে আজকে সকালে এসে এদের বাড়িতে উপস্থিত হয়। আমি আসছি যে সবাই দেখছি যে ওর বউ আসছে, আমিও শুনলাম যে ওর বউ আসছে, তাহলে বলছি, তাহলে বাড়িতে যাই। সবাই যেভাবে দেখছি বাড়িতে আসছে, আমিও সেভাবে দেখছি।
আপনার নাম এবং বাড়ি কোথায়?
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান, বাড়ি সাহেবনগর।
এসে দেখছি, আমি তো ছিলাম না বাড়িতে, আমি মাঠে ছিলাম। মাঠ থেকে এসে দেখছি তো মেয়ে এসছে। আমি মাঠের মানুষ, আমি তো এই তো মাঠে থাকবো।
এসে কি বলছে? এসে কি বলছে?
আমি বাড়িতে আমি রাখবো না, আমি বাড়িতে রাখবো না। আমারই একটা বাড়ি আছে, আমারই একটা বাড়ি কিনা আছে আমার নামে, ওইখানে আমার ওই বাড়িতে দেবো, আমি এই বাড়িতে আমি রাখতে দেবো না।
ও, মানে আপনারা মেনে নেবেন কিন্তু অন্য বাড়িতে রাখবেন সেটা বলছেন।
হ্যাঁ, আমি অন্য বাড়িতে, আমি এই বাড়িতে আমি রাখবো না।
কাগজপত্র কিন্তু সমস্ত কিছু দেখাচ্ছে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমার ছেলে বোমা আমি মেনে নিলাম, কিন্তু আমি এখানে রাখবো না।
অন্য জায়গায় রাখবেন।
আমি ধরেন কি আমি তো খাইতে পারছি না, ছাগল টাগল পুষে টুষে আমি খাচ্ছি, এই তো আমার ব্যাপার। আমি কি করে খাবো? আমি মেয়ে খাইলে আমি কি করে খাওয়াবো মেয়ে?
আচ্ছা, সোহেল কি জানে যে এখানে ধর্ণা দিয়েছে মেয়েটা? সোহেল কি জানে?
আমি বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম সাদেক আলী।